এটা এখানে ঢোকাই দিলে এইখান দিয়ে শ্যাম্পু বাইর হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে গাড়ি ক্লিন করি এবং কি সৌদি আরবে একটা গাড়ি ধুইতে কত টাকা নেই আমরা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তো আপনারা অনেকে জানতে চাইতেছেন আমি সৌদি আরবে কি কাজ করি। তো আজকে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে গাড়ি ক্লিন করি এবং কি সৌদি আরবে একটা গাড়ি ধুইতে কত টাকা নেই আমরা আমাদের যে কোম্পানি, ঠিক আছে, তো সেটা আজকে আপনাদের দেখাবো। আর আমি কি কি একটা গাড়ি ধুইতে ব্যবহার করি সেটাও দেখাবো, ঠিক আছে। তো প্রথমে দেখাই, আহ এই যে একটা তাওয়াল দেখাই, মানে এই যে এটা হচ্ছে আমাদের কোম্পানির। তো আমাদের যে পুরান তাওয়ালগুলো ওগুলা রুমে যাওয়ার পর একজন ক্লিন করে দেয়, আর ক্লিন করে নতুন গুলা আর কি ধুয়ে টুয়ে পরিষ্কার করে এরকম প্যাকেট করে দেয় আর কি, ঠিক আছে। তো একটা তাওয়াল এক গাড়ির জন্য আর কি। তো তারপরে আছে যে শ্যাম্পু, শ্যাম্পু, ঠিক আছে, এটার মধ্যে শ্যাম্পু আর কি, এটা ফুরাইলে আবার এটার থেকে নেই। তারপর এটা দিয়ে এই যে এখানে খুলি, খাওয়ানোর পরে এদিকে নিয়ে আসো, এটা এখানে ঢোকাই দিলে পরে আর কি এইখান দিয়ে শ্যাম্পু বাইর হয়, ঠিক আছে। তো যাই হোক, তো এখানে রাখি, দাঁড়ান। আর এটা হচ্ছে জেনারেটর। তো এটা মূলত চলে হচ্ছে ডিজেল, এ সরি পেট্রোলে। তো এটার ভিতরে পানি। তো এটা হচ্ছে মুখটাসা, মানে হাওয়া টান আর কি, ময়লা টয়লা টাইনা সব ভিতরে নেয় আর কি। তো আমি এখানে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে ওয়াক্স, মানে এটা গাড়ি ধোয়ার পরে মানে এইভাবে দেওয়া হয়, ঠিক আছে, এভাবে দেওয়া হয় গাড়ি ধোয়ার পর আর কি। তার এটা হচ্ছে কেমিক্যাল, কেমিক্যালটা হচ্ছে এই যে এখানে দেখাই আমি, এই যে গাড়ি ধোয়ার আগে এইখানে এভাবে দিই, এখানে দিলে এই যে ব্রেকের যে কালিটা, কালো দাগটা এই যে, তো এটা আর কি মানে চলে যায়, ঠিক আছে, এটা থাকে না, আবার পানি মারার স্পিডে চলে যায়। তারপরে এই যে এটা হচ্ছে মানে মলম কাভার, এই যে এখানে দেখেন মানে এই যে কালো হয়ে যায়, ঠিক আছে, এটা টায়ারে মারি আর কি লাস্টে। তারপরে দেখতেছেন এটা হচ্ছে গ্লাসের, এই গ্লাসে এটা দিয়ে তারপর যদি আমি তাওয়ালটা মুছ দিই তাহলে ওইটা অনেক চকচক হয় আর গ্লাসটা একদম ক্লিয়ার হয়। তো এগুলো আজকে আমার আপনাদের দেখালাম। আর একটা আছে যে সিঁড়ি, সিঁড়ি আছে, বড় গাড়ি থাকলে ওই যে ওই সিঁড়ি দিয়ে আর কি করি, উপরে ছাদ মুছি। তো ও আরেকটা জিনিস, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ইলাগেন্ট, মানে আমাদের কোম্পানির লোগো, এটার কিন্তু পারফিউম, ঠিক আছে, গাড়ির ভিতরে লাস্টে একদম ওই যে মাঝখানে যে লুকিং গ্লাস থাকে ওইখানে দিয়ে দিই। আর এটার সাথে এই যে এটা আছে মানে ময়লা টয়লা রাখার জন্য আর কি। তো এই দুইটা হচ্ছে ফ্রি, ঠিক আছে, এই দুইটা ফ্রি। তো এই আমাদের আজকের ভিডিওটা ছিল। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, আর সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।